Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারে বেঙ্গলি হলুদ পোড়া তোমাদের আমি পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই সব ভিডিও দেখে নিতে পারো। হলুদ পোড়ার সঙ্গে হারুন সালিমের মাসি, এখান থেকেও কোশ্চেন অ্যান্সার দিয়েছি। কবিতা প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, এগুলো আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। নাটক নানা রঙের দিন কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করেছি। তারপর তোমাদের ডাকঘর পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়াও বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা চিত্রকলার ইতিহাস, বাঙালির চলচ্চিত্রের ইতিহাস, এখান থেকেও কিছু কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আজকে আমি তোমাদের বন্ধুরা হলুদ পোড়া থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন ফাইভ মার্কসের আলোচনা করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ। যে ঘটনার পরিপ্রেক্ষিতে লেখক এ কথা বলেছেন নিজের ভাষায় লেখো। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে গায়ে বাতাস লেগে অসুস্থ হয়ে পড়া দামিনীকে সুস্থ করে তুলতে পঙ্কজ ঘোষালের পরামর্শ ডেকে আনা হয়েছিল নামকরা কুঞ্জ গুণিনকে। তার গুণপনা দেখার লোভে বহু মানুষ সেখানে ভিড় করেছিল। লেখকের ভাষ্যে অন্তত তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছিল। তার মধ্যে মেয়েদের সংখ্যা খুব কম এবং কম বয়সী মেয়েদের যে সেখানে আসার অনুমতি দেওয়া হয়নি। মন্ত্রমুগ্ধের মতো মানুষগুলি দাওয়ার গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। দামিনীর ওপরে ভর করা অশরীরী তাড়ানোর জন্য কুঞ্জর ক্রিয়াকর্ম প্রায় অত্যাচারের পর্যায়ে চলে গেলে ধীরেন তীব্র আপত্তি জানায়। কিন্তু উপস্থিত জনতার দুর্লভ রোমাঞ্চ গ্রহণের আকাঙ্ক্ষাকে অস্বীকার করার জন্য কোনো ক্ষমতা দামিনীর স্বামী নবীনের ছিল না। নবীনের বাড়ি দাওয়াটি যেন হয়ে উঠেছে মঞ্চ, আর সেখানে জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছিল। কুঞ্জ যেন সেখানে আমদানি করেছে জীবনের শেষ সীমানা ওপরের ম্যাজিক। দামিনীর মধ্যে অশরীরী আত্মার আবির্ভাব তখন সকলের কাছেই যেন অতি বাস্তব এবং অত্যন্ত স্বাভাবিক। উপস্থিত দর্শকের মধ্যে তখন আর কোনো ভয়ের অনুভূতি নেই, পরিবর্তে আছে শুধু তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ।
সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত। কে কার সম্পর্কে একথা ভেবেছে, তার যে মনোভাবের প্রকাশ এখানে ঘটেছে আলোচনা করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পের উল্লেখিত অংশে ধীরেন তার নিজের সম্পর্কের এরকম ভেবেছিল। বোন শুভ্রার মৃত্যু দাদা হিসাবে ধীরেনকে স্বাভাবিকভাবে বিচলিত করেছিল। তালকাঠের টুকরো দিয়ে বাড়ির পিছনে ডোবার ঘাটের ধাপগুলি ধীরেন সাত মাসের গর্ভবতী শুভ্রার ওঠানামা সুবিধার জন্য তৈরি করে দিয়েছিল। সেখানেই খুন হয়েছিল শুভ্রা। কার দ্বারা কেন শুভ্রা খুন হয়েছিল, কিভাবে কোন দিক থেকে খুনি এসেছিল, এইসব ভাবনা ধীরেনকে আচ্ছন্ন করে রাখে। তার উপরে বাড়তি মানসিক চাপ তৈরি হয় শুভ্রার খুনের সঙ্গে বলাই চক্রবর্তীর সম্পর্কের গুজবে। স্ত্রী শান্তি সে বিষয়ে উপস্থাপন করতে চাইলে সে প্রবল বিরক্তি প্রকাশ করে। স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো তারা মুখে কিছু না বললেও সে উপলব্ধি করে যে তাদের তাকানোর ভঙ্গিতে যেন স্পষ্ট হয়ে উঠেছে তারা ধীরেনের মনোভাব জানতে চাইছে। পুরোহিত তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের প্রয়োজনীয় ক্রিয়াকর্ম বিষয়ে পরামর্শ দিলেন। উপদেশ দিলেন স্কুল থেকে ফেরার সময় বাড়ির সকলের জন্য মাদুলি নিয়ে যেতে। এবং স্কুলে গিয়ে তার অভিজ্ঞতা আর অদ্ভুত হলো। তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বের সঙ্গে কেউ যেন তাকে মেলাতে পারছে না। ছাত্ররা ক্লাস ক্লাসে হয় আড়ষ্ট হয়ে বসে অথবা নিজেদের মধ্যে নিচু স্তরে কথাবার্তা বলছে। নিজেকে ধীরেনের মনে হয় সে যেন স্কুল থেকে কোনো অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে। নেক্সট তিন নম্বর কোশ্চেন, হলুদ পোড়া গল্পের কুঞ্জ চরিত্রটি বিশ্লেষণ করে দেখাও। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পটিতে মানুষের আদিম বিশ্বাস এবং অন্ধ সংস্কারের যে সর্বব্যাপ্ত চেহারাকে তুলে ধরা হয়েছে, কুঞ্জ সেই ব্যবস্থার প্রতিনিধিত্ব করছে। অন্ধবিশ্বাসের ভরকেন্দ্র। নবীনের স্ত্রী দামিনী অসুস্থ হলে বৃদ্ধ পঙ্কজ ঘোষাল ডাক্তার ডাকার বদলে কুঞ্জকে ডাকার পরামর্শ দেন। সেখানে উপস্থিত গ্রামের সকলেই তাতে সম্মতি দেয়। ধীরেন তীব্র আপত্তি করলেও কুঞ্জ উত্তর দেয়, এইসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয়। বোঝা যায় নিজেদের অন্ধবিশ্বাস বই প্রকাশের কুঞ্জকে আশ্রয় করতে চেয়েছে সকলে। পেশাগত তৎপরতা। কুঞ্জর পেশাগত তৎপরতা স্পষ্ট করে দেয় যে কেন তার প্রতি মানুষের আস্থা। দামিনীকে দেখে কুঞ্জ বলেছিল যে ভর সন্ধ্যায় তাকে অশরীরী ভর করেছে। সেই সঙ্গে অশরীরীকে প্রায় চ্যালেঞ্জ জানিয়ে কুঞ্জ বলে যে তাকে ছেড়ে যেতেই হবে। কুঞ্জ মাঝির সঙ্গে তো চালাকি চলবে না। কুঞ্জর মন্ত্র পড়া, দামিনীর চুল খুঁটির সঙ্গে বাঁধা, নাকে হলুদ পোড়া শোকানো ইত্যাদির মধ্যে দিয়ে কুঞ্জ গ্রাম সমাজের অন্ধ সংস্কারে বহমানতার অন্যতম প্রধান চরিত্র হয়ে ওঠে।
এবং তার প্রভাবেই দামিনীর মুখ দিয়ে অশরীরী শুভ্রা নিজের উপস্থিতির স্বীকারোক্তি করে, সঙ্গে এটাও জানিয়ে দেয় যে বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। একইভাবে ধীরেনও জানিয়ে দেয় যে সে বলাই চক্রবর্তী এবং সেই শুভ্রাকে খুন করেছে। উপসংহার। কৈলাস ডাক্তার নবীনের বাড়িতে কুসংস্কারের প্রতি কুঞ্জকে গালাগালি দিয়েছে, তার আগুনের মালসা লাথি মেরে ফেলে দিয়েছে, কিন্তু গ্রামের মানুষের কুঞ্জর প্রতি আস্থাকে টলাতে পারেনি। এবং কাহিনী শেষে ধীরেন যখন নিজেকে বলাই চক্রবর্তী বলে আর সেখানেও হলুদ পোড়া শোকায় কুঞ্জ, তখন নিশ্চিন্তভাবে বলা যায় গণমানসের অন্ধকারে পুরোহিত কুঞ্জ, তার সমালোচনা যেমন অনিবার্য উপস্থিতি তেমনই অনস্বীকার্য। গা শুদ্ধ লোক যেন অন অপ্রস্তুত হয়ে রইল। গ্রামের লোকেদের এই অপ্রস্তুত হবার কারণ কাহিনী অবলম্বনে আলোচনা করো। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পটিতে কার্তিক মাসের অগ্রভাগে কার্তিক মাসের মধ্যভাগে তিন দিনের ব্যবধানে উল্লেখিত গ্রামটিতে দুটি খুনের ঘটনা ঘটেছিল। মধ্যবয়সী জোয়ান বলাই চক্রবর্তীর মৃতদেহ পড়ে থাকতে দেখা গিয়েছিল গ্রামের দক্ষিণ ঘষতে মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছের তলায়। সম্ভবত লাঠির অনেকগুলি আঘাতে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। দ্বিতীয় খুনটি ছিল শুভ্রা নামে ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে। গ্রামের শেষ সন্ধ্যা বাতিটি যখন জ্বালা হয়েছে এরকম সময় বাড়ির পিছনে ডোবার ঘাটে গলা টিপে মেরে কেউ শুভ্রার মৃতদেহ ফেলে রেখে গিয়েছিল। বলাই চক্রবর্তীর অপমৃত্যু গ্রামের লোকেদের কাছে অপ্রত্যাশিত ছিল না, অনেকেই কাছে তা কাম্য ছিল। কিন্তু শুভ্রার মৃত্যু নিয়ে হইচই কম হলো গ্রামের মানুষের কৌতূহল এবং বিস্ময় এই ঘটনা সীমাহীন ছিল। গৃহস্থ ঘরের সাধারণ মেয়ে, সকলেই চোখের সামনে তার বেড়ে ওঠা, বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়েছিল এবং মাসখানেক আগে বাবার বাড়িতে এসেছিল সন্তান প্রসব করার জন্য। এই রকম একটি গৃহস্থ ঘরের সাধারণ মেয়ে এই পরিণতি গ্রামের লোকেদের কাছে অকল্পনীয় ছিল। তার মতো একটি মেয়ের জীবনে খাপছাড়াভাবে লুকানোর মতো কিছু আছে যা এরকম ভয়াবহ পরিণাম ডেকে আনতে পারে, তা এমনকি বাড়ির পাশের বাড়ির মেয়েটির কাছে অকল্পনীয় ছিল। সেই কারণে শুভ্রার মৃত্যুতে গ্রামশুদ্ধ লোকেরা অপ্রস্তুত হয়ে গিয়েছিল। ধীরেনের বাড়িতে শুভ্রার মৃত্যুকে কেন্দ্র করে যা যা প্রতিক্রিয়া হয়েছিল নিজের ভাষায় লেখো। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে শুভ্রার মৃত্যু খুব স্বাভাবিকভাবে সবথেকে বেশি প্রভাবিত করেছিল ধীরেনকে। সাত মাসের গর্ভবতী বোনের জন্য সে পুকুর ঘাট বানিয়ে দিয়েছিল, আর সেখানে খুন হয়েছিল শুভ্রা। খুনি কে, কিভাবে সেখানে এলো এবং তার উদ্দেশ্য কী ছিল, এইসব নিয়ে ধীরেন যখন ভাবিত ছিল, অন্যদিকে আর এক খুন হওয়া চরিত্র বলাই চক্রবর্তীর সঙ্গে শুভ্রাকে জড়িয়ে যে কলঙ্কিত কাহিনী প্রতিষ্ঠার চেষ্টা গ্রামবাসীদের তরফ থেকে চলছিল, তা ধীরেনের মানসিক শৃঙ্খলাকে নষ্ট করে দেয়।
সে নিজেকে তার কর্মক্ষেত্র এবং সমাজ পারিপার্শ্ব থেকে বিচ্ছিন্ন ভাবতে শুরু করে। ধীরেনের স্ত্রী শান্তি ভয়ে বাস্কেটে তার দু প্রান্ত পুড়িয়ে ঘাটের পথে ফেলে রাখার পরিকল্পনা করেছিল, যাতে তার ডিঙিয়ে অশরীরী আত্মা অনুপ্রবেশ না করতে পারে। সন্ধ্যার আগে সে ইদানিংকালে রান্নাবান্না, ঘরকন্নার কাজ শেষ করে রাখে। অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না। ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে। তাদের ছেলেমেয়েরাও নিজেদের মধ্যে আলোচনা করে, ছোট পিসি ভূত হয়েছে। তাদের মধ্যে কেউ সংশোধন করে দেয় যে ভূত নয়, পেত্নী হয়েছে। এভাবে পরিবারের সকলের ভাবনা চিন্তার কেন্দ্রে থেকে যা অকালে খুন হয়ে যাওয়া শুভ্রা। হলুদ পোড়া গল্পে ধীরেনের চরিত্রে যে রূপান্তর লক্ষ্য করা যায় তা আলোচনা করো। manik bandopadhyay holud pora গল্পটিতে অন্ধবিশ্বাস এবং সংস্কারকে ভিত্তি করে তৈরি হওয়া ভৌতিক আবহে অন্যতম আকর্ষণীয় বিষয় বিষয় ধীরেন চরিত্রের বিবর্তন। ফিজিক্সে অনার্স নিয়ে বিএ পাশ করা স্থানীয় স্কুলের শিক্ষক শুভ্রার দাদা ধীরেন পাশ না পাশ না হলেও বিনামূল্যে ডাক্তারি করত, অর্থাৎ তার মানসিক ঝোঁক ছিল বিজ্ঞানের প্রতি। লাইব্রেরি তৈরি, তরুণ সমিতি গঠন ইত্যাদির মধ্যে দিয়ে জ্ঞানচর্চা ও মুক্ত ভাবনার প্রতি তার পক্ষপাতিত্ব অত্যন্ত স্পষ্ট ছিল। আর সে কারণে অসুস্থ দামিনী চিকিৎসার জন্য তাকে ডেকে নিয়ে যাওয়া হলে ধীরেন নিজে দায়িত্ব না নিলে কৈলাস ডাক্তারকে ডাকার পরামর্শ দেয়। শুধু তাই নয়, সে কুঞ্জ গুণিনকে ডেকে আনার প্রস্তাবেরও তীব্র বিরোধিতা করে। নবীনকে উদ্দেশ্য করে বলে যে লেখাপড়া শিখে জ্ঞান বুদ্ধির অধিকারী হয়ে কুঞ্জকে ডেকে পাঠানো দুর্বুদ্ধি ছাড়া আর কিছুই নয়। ভূত তাড়ানোর নামে যখন দামিনী অত্যাচার করা হচ্ছিল, ধীরেন তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এহেন ধীরেনের সম্পূর্ণ অন্যরূপে দেখা যায় কাহিনীর শেষ অংশে। বোন শুভ্রার বোন শুভ্রার খুন হয়ে যাওয়ার তার মনে প্রবল চাপ তৈরি করে। আবার গ্রামের লোকেদের কথাবার্তা তাতে ইন্ধন যোগায়। চারপাশের পৃথিবী থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছে। সন্ধ্যা নামলে শুভ্রার সঙ্গে কথা বলার জন্য ধীরেন ব্যগ্র হয়ে ওঠে। নীরবে বাড়ি থেকে বেরিয়ে যায়। যখন ফিরে আসে তখন সম্পূর্ণ অন্যরকম তার চেহারা। গেঞ্জি আর কাপড়ে রক্তমাখা ঠোঁট, চিবুক বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। প্রায় জান্তব চিৎকারে সে নিজের নাম ধরে ডাকতে থাকে। আর গুণিন কুঞ্জর মন্ত্র ও ক্রিয়াকর্ম প্রয়োগের ফলে সে জানিয়ে দেয় যে সেই বলাই চক্রবর্তী এবং সে শুভ্রাকে খুন করেছে। ধীরেনের এই পরিবর্তন নিঃসন্দেহে অন্ধবিশ্বাসের অভিঘাতে আগ্রাসী সমাজ মানসিকতার কাছে আত্মিক সংকটে সূত্র ধরে অসহায় আত্মসমর্পণ।
আমি তো পাশ করা ডাক্তার নই মন্তব্যটির প্রসঙ্গ নির্দেশ করো। বক্তা সম্পর্কে কাহিনী থেকে যে জানা যায় তা নিজের ভাষায় বলো। মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পোড়া গল্পেতে নবীনের স্ত্রী দামিনীর গায়ে বাতাস লাগে। দামিনীর হাত থেকে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ে দক্ষিণে ঘরের বারান্দায়। উঠানে ছিটকে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনী অজ্ঞান হয়ে যায়। আর এই সময় ঝোড়ো হাওয়া দালানের আনাচে কানাচে যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী সেই রকম আওয়াজ করতে থাকে। শুভ্রার দাদা ধীরেন পাস না করে হলো গ্রামের একমাত্র ডাক্তার। তাকে ডেকে আনা হয় দামিনীর চিকিৎসার জন্য। দামিনী তখন অর্থহীন দৃষ্টিতে তাকাচ্ছে, আপন মনে হাসছে কাঁদছে। যারা তাকে ধরে রাখার চেষ্টা করেছিল তারা তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। ধীরেন তাকে দেখে কিছুটা আত্মপ্রত্যয়ের অভাব বোধ করে, বলে যে সে চিকিৎসা করতে পারে, কিন্তু যেহেতু সে পাশ করা ডাক্তার না, তাই দায়িত্ব নিয়ে ভরসা পাচ্ছে না। সাপুড়ের কৈলাস ডাক্তারকে ডাকার পরামর্শ সে দিয়েছিল। ধীরেন ফিজিক্সে অনার্স নিয়ে বিএ পাশ হলেও বিএ পাশ করে সাত বছরের গ্রামের স্কুলে ভূগোল পড়ায়। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাত চল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, সাধারণ অসুখ বিসুখে বই পড়ে বিনামূল্যে ডাক্তারি, এসব কাজে জুড়েছিল। কিন্তু একটি গ্রাম্য মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলে মেয়েকে জন্ম জন্ম হওয়ার পরে তার এই উদ্যম ঘাটতি এসেছে। তাই লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে এসে থেমে গিয়েছে। এখন সেই বইয়ের তালাবন্ধ লাইব্রেরি তার ব্যক্তিগত সম্পত্তি হয়ে থেকে গিয়েছে। বছরে দু তিনবার তরুণ সমিতি মিটিং হয়, আর ডাক্তারের বিনিময় ধীরেন এখন চার আনা আট আনা ফি নেয়, ঔষধও বিক্রি করে। নেক্সট আট নম্বর কোশ্চেন, আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে এক্ষুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত। কার কখন একথা মনে হয়েছিল, এই জন্য তাকে কি করতে দেখা গিয়েছিল? মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে শুভ্রার দাদা ধীরেনকে ধীরেনের উল্লেখিত ভাবনাটি হয়েছিল। দিনের অবসানে তখন সন্ধ্যা সমাগত প্রায়। আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু তখনও মুছে যায়নি। দু তিনটি তারা আকাশে স্পষ্ট দৃশ্যমান। রাত্রি অপেক্ষমান। এই একই রকম সময় ধীরেনের মনে হয় যে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবথেকে প্রশস্ত সময় এই সন্ধ্যা। এরপরে রাত্রি নেমে এলে শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না। তাই দেরি না করে শুভ্রাকে সুযোগ করে দেওয়ার কথা ভাবতে থাকে ধীরেন। শুভ্রার সঙ্গে কথা বলার জন্য চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। কিছু পরে এক অদ্ভুত বিকৃত গলা ডাক শুনে ধীরেনের স্ত্রী শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে আসে এবং দেখে যে বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তু চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজ ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে। তার গেঞ্জি আর কাপড়ের কাদা আর রক্ত মাখা। ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। ধীরেন শান্তিকে বাঁশ সরিয়ে নিতে বলে, কারণ সে সেই বাঁশ ডিঙোতে পারছিল না। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে যে দিলাম কোশ্চেন অ্যান্সার তোমরা সেগুলো বুঝতে পেরেছো হলুদ পোড়া থেকে। নেক্সট দিন আরও আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে আলোচনা করে দেবো। এরপরে আমি তোমাদের চলে যাব, তোমাদের ফেব্রুয়ারি মাসে সেমিস্টার পরীক্ষা আছে, ফোর্থ সেমিস্টার, ইম্পর্টেন্ট কিছু সাজেশন দিয়ে দেবো। আরও কিছু কোশ্চেন অ্যান্সার তোমাদের যেগুলো বাকি আছে, নানা রঙের দিন, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আরও কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।